প্রয়োজনই উদ্ভাবনের জনক, এই প্রবাদটিকেই যেন বারবার সত্যি প্রমাণ করে চলেছে ইরান। পশ্চিমা নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও তারা এবার বিশ্বের সামনে হাজির করেছে তাদের নতুন ড্রোন শাহেদ-161, যা কাঁপিয়ে দিয়েছে পুরো প্রতিরক্ষা মহলকে এবং প্রমাণ করেছে ইরানকে দমিয়ে রাখা প্রায় অসম্ভব। ইউক্রেন যুদ্ধ কাঁপানো শাহেদ-136 ড্রোনের সাফল্যের পর এবার ইরান নিয়ে এলো তার জেট ইঞ্জিন চালিত সংস্করণ। সম্প্রতি ইরানের কিশ দ্বীপে আয়োজিত এক আন্তর্জাতিক মহাকাশ প্রদর্শনীতে উন্মোচিত হয়েছে এই নতুন আতঙ্ক। আগের প্রোপেলার চালিত ইঞ্জিনের বদলে এবার ব্যবহার করা হয়েছে টার্বো জেট ইঞ্জিন, যা এই ড্রোনকে দিয়েছে অবিশ্বাস্য গতি, আরও বেশি পাল্লা এবং আরও উঁচুতে ওড়ার ক্ষমতা। কিন্তু এই অবিশ্বাস্য প্রযুক্তির পেছনের গল্পটা আরও বেশি নাটকীয় এবং অনুপ্রেরণাদায়ক। 2011 সালের ডিসেম্বর মাস, আমেরিকার সবচেয়ে গোপন এবং অত্যাধুনিক গোয়েন্দা ড্রোন RQ-170 Sentinel, যা বিস্ট অফ কান্দাহার নামে পরিচিত, সেটি ইরানের আকাশসীমায় গুপ্তচর বৃত্তি করছিল। ইরানের সাইবার প্রতিরক্ষা ইউনিট সেই ড্রোনটির জিপিএস ব্যবস্থা হ্যাক করে সেটিকে অক্ষত অবস্থায় নিজেদের মাটিতে নামিয়ে আনে। আমেরিকা প্রথমে ঘটনাটি অস্বীকার করলেও পরে তৎকালীন রাষ্ট্রপতি বারাক ওবামা আনুষ্ঠানিকভাবে ড্রোনটি ফেরত চান, কিন্তু ইরান তা সরাসরি প্রত্যাখ্যান করে। আর সেই ড্রোনটিকে ভেঙে চুরে তার প্রতিটি অংশ বিশ্লেষণ করে প্রযুক্তিকে হুবহু নকল করেই ইরান তৈরি করেছে তাদের বিখ্যাত এবং ভয়ঙ্কর শাহেদ সিরিজের ড্রোন। এই প্রক্রিয়াকে বলা হয় বিপরীত প্রকৌশল। আর এই খেলায় ইরান যে কতটা পারদর্শী, শাহেদ-161 তারই সর্বশেষ এবং সবচেয়ে বড় প্রমাণ। সামরিক বিশ্লেষকরা বলছেন, কম খরচে তৈরি এই জেট ইঞ্জিন চালিত ড্রোন পশ্চিমা ও রাশিয়ার দামি ড্রোনের এক যোগ্য প্রতিযোগী হয়ে উঠতে পারে। এটি প্রমাণ করে ইরান শুধু অন্যের প্রযুক্তি নকলই করছে না, বরং তাকে আরও উন্নত করে নিজেদের প্রয়োজন অনুযায়ী বদলে নিচ্ছে। টার্বো ইঞ্জিনের ব্যবহার ইরানের ড্রোন শিল্পে এক যুগান্তকারী পরিবর্তন আনবে, যা ইরান তাদের ড্রোনের পাল্লা, বোমা বহনের ক্ষমতা এবং যুদ্ধক্ষেত্রে টিকে থাকার সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। সব মিলিয়ে শাহেদ-161 শুধু একটি নতুন ড্রোন নয়, এটি ইরানের আত্মনির্ভরশীলতা, উদ্ভাবনী ক্ষমতা আর অদম্য জেদের এক জীবন্ত প্রতীক। যখন পুরো বিশ্ব ইরানের শাহেদ মডেলের ড্রোন নকল করতে ব্যস্ত, তখন ইরান এক নতুন এবং আরও উন্নত সংস্করণ সামনে এনে বুঝিয়ে দিল, প্রযুক্তির দৌড়ে তারাও আর পিছিয়ে নেই। তারা এখন শুধু অনুকরণকারী নয়, উদ্ভাবকও বটে।